আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে মূলদ ও অমূলদ সংখ্যার এটি এগারোতম পার্ট, যেখানে থাকছে সতেরো পৃষ্ঠার পাঁচ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা উদ্দীপকটি পড়ে নিই। আমরা এখানে দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, তিনশত চুরাশি আর দুই হাজার একশত সাতাশি। এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো আছে, ফাইভ ভাগ টু সংখ্যাটিকে সংখ্যা রেখায় দেখাও। এখানে একটা আমরা ভগ্নাংশ দেখতে পাচ্ছি, এই সংখ্যাটিকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। তো এখানে দেখো পাঁচ ভাগ দুই, পাঁচকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই আমরা পাবো হচ্ছে দুই দশমিক পাঁচ। এটা একটু মনে রাখো যে দুই দশমিক পাঁচ দেওয়া আছে সংখ্যাটি ফাইভ ভাগ টু। এই ভাগটা আমি এভাবে দিলাম, তোমরা অবশ্যই উপরে নিচে দিয়ে নেবে। এটাকে যদি আমরা ভাগ করি, দেখো দুই পাঁচের ভিতরে দুইবার যাবে, দুইবার গিয়ে বাঁচে এক, এই এক উপরে আর নিচে দুই, অর্থাৎ এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ ছিল যাকে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। এখন দুই পূর্ণ দুইয়ের এক এই সংখ্যাটিকে, এই অংশটাকে আমরা রেখাচিত্রের সাহায্যে দেখাবো, সংখ্যা রেখায় দেখাবো। সংখ্যাটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই। এখানে আমরা একটা সংখ্যা রেখা স্থাপন করলাম, আমরা এখানে মান লিখে নিলাম, এটা জিরো দিলাম, এদিকে ওয়ান টু থ্রি থেকে ফাইভ পর্যন্ত গেলাম, আর এদিকে হচ্ছে মাইনাস মান নিলাম। এখন দেখো আমাদের মান দুই একদম পূর্ণ, এই যে শূন্য থেকে তাহলে আমরা দুই ধাপ যাবো, এক দুই, আর এখানে আছে একের অর্ধেক, তার মানে দুই এবং তিনের মাঝামাঝি যে আমাদের বিন্দু বসাতে হবে, এটাই আমাদের অবস্থান, দুই ভাগ পাঁচের অবস্থান। আশা করি বুঝতে পেরেছ। এখানে পাঁচ ভাগ দুই মানে হচ্ছে আড়াই বা দুই এবং আরও অর্ধেক, এই যে দুই থেকে আমরা আরও অর্ধেক গেলাম, তাহলে আমরা কিন্তু না পাঁচ ভাগ দুইকে সংখ্যা রেখায় সঠিক স্থানে স্থাপন করতে সক্ষম হয়েছি। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। প্রথম সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয়, আমরা প্রথম সংখ্যা পাচ্ছি তিনশো চুরাশি, তিনশো চুরাশি পূর্ণবর্গ কিনা এটা আমরা দেখব। আর যদি পূর্ণবর্গ না হয় তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন, যে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করব। তা আমরা আগে দেখব যে এটা পূর্ণবর্গ কিনা। আর যখন গুণ ভাগের কথা বলা থাকবে তখন আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে গুণনীয়ক নির্ণয় করব, তাই হয়ে যাবে। মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো এখানে প্রথম সংখ্যাটি তিনশো চুরাশি, আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে থাকি। প্রথমে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি, শুধু কিন্তু মৌলিক সংখ্যা দ্বারা ভাগ দেব। দুই দ্বারা তিনশো চুরাশিকে ভাগ দিলে একশো বিরানব্বই বার যায়। আবার দুই দ্বারা ভাগ দিতে পারি ছিয়ানব্বই বার, আবার দুই দ্বারা ভাগ দিলাম আটচল্লিশ বার, আবার দুই দ্বারা ভাগ দিলাম চব্বিশ বার যায়, আরও দুই দ্বারা ভাগ করা যায় বারো বার, বারোকে দুই দ্বারা ভাগ দিলে ছয়, ছয়কেও আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে তিন। এখানে লক্ষ্য করো যে দুই কত জোড়া আসছে, এক দুই তিন, তিন জোড়া দুই এসে একটা দুই বেঁচে গেছে, আর এখানে তিন কিন্তু জোড়াবিহীন। আমরা এটার একটু ব্যাখ্যা লিখি। তিনশো চুরাশি সমান, দেখো আমরা এগুলোকে যেগুলো জোড়ায় জোড়ায় আছে সেগুলোকে জোড়ায় জোড়ায় লিখে নিলাম। অবশেষে আমরা দেখতে পাচ্ছি দুই এবং তিন জোড়াবিহীন। পূর্ণবর্গ সংখ্যা হবে যখন এই গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকবে। আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে এতগুলো দুই পাচ্ছি, কিন্তু একটা দুই জোড়াবিহীন, আবার তিনও জোড়াবিহীন। তাহলে দুই ও তিন জোড়াবিহীন, আর জোড়াবিহীন হওয়ার কারণে তিনশো চুরাশি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটির সাথে যতগুলো জোড়াবিহীন থাকবে তার গুণফল দ্বারা গুণ করতে হবে। তো এখানে আমরা দুই এবং তিন জোড়াবিহীন পাচ্ছি, তাহলে দুই তিনের গুণফল হচ্ছে ছয়। ছয় দ্বারা যদি আমরা তিনশো চুরাশিকে গুণ করি তাহলে তিনশো চুরাশি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাই আমাদের উত্তর। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি ছয়। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, সপ্তম শ্রেণীতে তোমার কত রোল হয়েছে, এগুলো তোমরা কমেন্টে জানাতে পারো। দ্বিতীয় সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এই অধ্যায় থেকে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। সামনের যে তোমরা পরীক্ষা দিবা এই ধরনের প্রশ্ন থাকবেই, যে ক্ষুদ্রতম সংখ্যা যোগ যোগ করার কথা বলা থাকলে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা দ্বিতীয় সংখ্যাটা লিখে নিচ্ছি একুশশো সাতাশি, এটাকে ভাগের সাহায্যে বর্গমূল করব। তো আমরা এটাকে দুটি দলে বিভক্ত করতে পারি, দুটি করে অঙ্ক নিয়ে। এখানে একটা দল হয়, এখানে একটা দল হয়। একুশ দেখো, আমরা প্রথমে একুশের বর্গমূল নির্ণয় করব। একুশ পূর্ণবর্গ নয়, কিন্তু একুশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? একটা আছে হচ্ছে ষোলো আর একটা হচ্ছে পঁচিশ। বড়টাতে যাওয়া যাবে না, ছোটতে নিতে হবে। তাহলে একুশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো, আর ষোলো কার বর্গ? চারের বর্গ। আমরা দুই পাশে চার লিখব, আর চার চারে ষোলো হয়, এটা নিচে লিখলাম। তারপর বিয়োগ দিই, একুশ থেকে ষোলো বিয়োগ করলে আমরা পাঁচ পাবো। তারপর উপর থেকে এক জোড় অঙ্ক নিচে নামাইলাম। এখন পরের ভাগ কত দ্বারা শুরু করব? এই যেখানে যে ফলটা থাকবে তাকে দ্বিগুণ করব। চারকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে আট হয়। পরের ভাগ আট দিয়ে শুরু করব, কিন্তু এখানে কিছু একটা বসবে, এখানে যে অঙ্ক বসবে এখানেও তাই বসবে। যা বসাবো, বসানোর পর পুরাটুককে আবার যা বসালাম ওইটা দ্বারা গুণ করে পাঁচশো সাতাশির কাছাকাছি যেতে হবে, বেশি নেওয়া যাবে না। সেই হিসেবে আমরা এখানে ছয় বসাইতে পারি, এদিকেও ছয় বসালাম। ছয় বসানোর ফলে এখানে ছিয়াশি হয়ে গেল। এই ছিয়াশিকে আমরা ছয় দ্বারা গুণ দিলে পাই হচ্ছে পাঁচশো ষোলো। উপর থেকে বিয়োগ করলে আমরা পাই একাত্তর। যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে একাত্তর অবশিষ্ট আছে, সুতরাং একুশশো সাতাশি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আর পূর্ণবর্গ সংখ্যা হবে যখন আমরা একুশশো সাতাশির সাথে কিছু যোগ করব, আর যোগ করার ফলে তখন বর্গমূল কত হবে? আপাতত বর্গমূল হচ্ছে ছেচল্লিশ, আর তখন বর্গমূল হবে আমাদের সাতচল্লিশ। একুশশো সাতাশি সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে এক বেশি, এখানে যা থাকবে তার চেয়ে এক বেশি বর্গমূল হবে সাতচল্লিশ। আর সাতচল্লিশের বর্গ কত? বাইশশো নয়। তাহলে দেখো আমাদের পূর্ণ বর্গ সংখ্যা করার জন্য সংখ্যাটিকে হতে হবে বাইশশো নয়, আমাদের আছে হচ্ছে একুশশো সাতাশি, তাহলে বাইশশো নয় হওয়ার জন্য কত প্রয়োজন? এটা আমরা বিয়োগ করলেই পাচ্ছি বাইশ। তার মানে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি বাইশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সতেরো পৃষ্ঠার পাঁচ নং সৃজনশীল প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালে হাজির হব ইনশাল্লাহ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না। সামনের দিনগুলোতে আশা করি এখান থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। আল্লাহ হাফেজ।